প্রিয় দিনী ভাই ও বোন, শুক্রবার রাত অথবা দিনে একটি তাসবীহ পড়িলে আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম। আমি আল্লাহর কাছে আজ শুক্রবার রাত অথবা দিনে একটি তাসবীহ পড়ে আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব, গুনাহ মাফ করে দিব, ভাগ্য পরিবর্তন করে দিব, দুঃখ কষ্ট দূর করে দিব, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিব এবং যত প্রয়োজন আছে তোমার হাজত আছে সবগুলা হাজত আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। আল্লাহ পাক বলেন, বান্দারে, এই পবিত্র রাত দিনে, শুক্রবার রাত দিনে একটি তাসবীহ পড়ে আমি আল্লাহকে যদি ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ সাথে সাথে জবাব দিব, আমি আল্লাহ তোমাদেরকে সব প্রয়োজন পূরণ করে দিব, আমি আল্লাহ তোমার হয়ে যাব। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ পাক জবাব দিতে দেরি করেন না। বান্দার ডাকের সাথে সাথে আল্লাহ পাক জবাব দেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন, আমাকে ডাকলে আমি জবাব দেই। কোরআন আল কারীমে, কোরআন শরীফে, কোরআনুল কারীমে সুন্দর করে রব্বুল আলামিন আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আমি মালিক, আমি রব সম্পর্কে যদি জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা বান্দাকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, জিকির করবে, তাসবিহ পাঠ করবে। আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, কথাগুলো খুব সুন্দর করে মনোযোগ দিয়ে শুনুন। আজ শুক্রবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন এই একটি তাসবিহ যদি পড়েন, এই তাসবিহ পড়লে আল্লাহ খুশি হয়ে আপনার সব চাওয়া সব হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। পবিত্র জুমার রাত দিন বড়ই দামি। সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, সপ্তাহের ঈদ হলো পবিত্র শুক্রবার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার রাত দিনে, জুমার রাত দিনে আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়। বান্দা আল্লাহর কাছে যে দোয়া করে যা চায়, মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তাই দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, জুমার দিনটা কতটা দামি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে মর্যাদাপূর্ণ, সব থেকে দামি দিন হলো জুমার দিন। খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে এই দিনে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। যখন দুনিয়াতে পাঠিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে 350 বছর কান্না করেছেন, তওবা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে দিনে তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। জুমার দিনই আল্লাহ তাআলা বান্দাদেরকে, অনেক বান্দা আছে যাদেরকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাদের ভাগ্য পরিবর্তন করে দেন, অসংখ্য বান্দাদেরকে প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেন, অসংখ্য জাহান্নামী বান্দাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আজ শুক্রবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন, একটি মাত্র তাসবিহ যদি পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা রেখে পড়তে পারেন, আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজকে তুমি যা চাইবা আমি আল্লাহ তাই দিব। এই তাসবিহটি জুমার রাত দিনে যে কোনো সময় পড়লেই হবে। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। যার অজু যত সুন্দর হবে তার আমলটা তত সুন্দর হবে। সুবহানাল্লাহ। অজুটা সুন্দর করে করে নেবেন।
অজুটা সুন্দর করে যদি করতে পারেন, নবীর তরিকা মতো অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপর পবিত্র জায়নামাজটা বিছিয়ে সুন্দর করে বিছাবেন। আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে। তারপর মা বোনেরা আমার জায়নামাজে বসে যাবেন। জায়নামাজে বসে দিলটা, মনটাকে আল্লাহর দিকে তাওয়াজ্জু করবেন, আল্লাহর দিকে মনোনিবেশ করবেন। সর্বপ্রথম বসে এক নম্বরে আপনি 11 বার নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন 11 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, দ্বিতীয় নম্বর আমল, ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, মনে মনে খাঁটি তাওবার নিয়ত করবেন আর জবানে ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওয়াদা করে বলেছেন 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে 3 নাম্বার আমল হলো শ্রেষ্ঠ একটি জিকির করবেন। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। সব নবীরা এই জিকির করেছেন। এই শ্রেষ্ঠ জিকিরটি 100 বার করবেন। জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি করবেন 100 বার, কম যেন না হয়। বলতে পারেন হুজুর 100 বার এই জিকির করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন 50 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যারা করে, সাথে সাথে আল্লাহ পাক আসমানের দরজাগুলা সব খুলে দেন এবং এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন এবং হাজতগুলা পূরণ করে দেন। হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মৃত্যুর সময় কালেমা পড়বে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
4 নম্বর আমল হলো, ও মা ও বোন ভালো করে শুনুন, 4 নম্বর আমল হলো এটি 41 বার পড়বেন। আপনার যা কিছু প্রয়োজন, রিজিক, টাকা পয়সা, ধন দৌলত যা কিছু প্রয়োজন, এই প্রয়োজন পূরণের জন্য এই দোয়াটি পড়বেন 7 বার। কতবার? 7 বার। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। 5 নম্বর যে আমল করবেন, যে আমলটি করলে আপনার যত সমস্যা আছে, বিপদ আছে, আপনার যত দুঃখ কষ্ট আছে, যত ধরনের সমস্যা আছে, ব্যক্তিগত, পারিবারিক, সাংসারিক, সামাজিক, কর্মস্থলে যত বিপদ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদ দূর করে দিবেন। এই দোয়াটিও পড়বেন 7 বার। কতবার? 7 বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। 7 নম্বর। 5 নম্বরে যেই দোয়াটি পড়বেন, 5 নম্বরে যে দোয়াটি পড়বেন ভালো করে শুনুন, এই দোয়াটিও 7 বার পড়বেন। যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত সমস্যা আছে, রোগ আছে, অসুখ বিসুখ আছে, মা বোনদের যত শারীরিক সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন, সুস্থতার নিয়ামত দান করবেন। এই দোয়াটিও পড়বেন 7 বার। আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ। এই দোয়াটি পড়বেন 7 বার। তারপরে 6 নম্বরে যেই দোয়াটি পড়বেন অত্যন্ত দামি, এই দোয়াটি পড়বেন 41 বার। এই দোয়াটি 41 বার পড়লে ভাগ্য খুলে যাবে, রিজিক প্রশস্ত হয়ে আসবে, সংসারের চতুর্দিক থেকে নেয়ামত আসবে, টাকা পয়সা ধন দৌলতের মধ্যে বরকত হবে। এই দোয়াটি পড়বেন 41 বার। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এটা পড়ার পরে 7 নম্বরে আবার দুরূদ শরীফ পড়বেন 11 বার, দুরূদ শরীফ পড়বেন 11 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়ে নিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা তিনবার পড়ার পরে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। জীবনে যত অন্যায় অপরাধ করেছেন, গুনাহ করেছেন, আল্লাহর কাছে মাফ চাইবেন। মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যা কিছু প্রয়োজন খাসভাবে চাইবেন, দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজ শুক্রবার রাত দিনে এই শ্রেষ্ঠ তাসবিহের আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।